আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে 40 নম্বর রোডে একটা accident হলো, সেই অ্যাক্সিডেন্টটা আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন দেখে আসি কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো।
يا حرب ولا عايدين وكل عام فايزين الطيب والعنا يا حرب يا حرب الدول زلزلة أنتم كنوا كل العرب سيطرة شوشو عليك الطهطرة مفخرة يا حرب يا حرب الدول دول دول دول. حياتكم أنتم حرب أنتم كنوا كل.
সামনে দেখতে পাচ্ছেন একটা হলদে কালারের গাড়ি আড়ভাবে আছে। যত সম্ভব এই গাড়িটা ধাক্কা মেরেছে, তার কারণ এর সামনে টায়ার পাঞ্চার হয়ে গেছে, সামনে টায়ার পাঞ্চার হয়ে গেছে বা সামনে একটুখানি ক্র্যাশ এসছে, ধাক্কার দাগ আছে, ধাক্কার দাগ আছে। আর যে গাড়িকে ধাক্কা মেরেছে সে গাড়িটা ওই ব্রিজের নিচেই গিয়ে কন্ট্রোল করতে পারেনি বা কোনো রকমভাবে উল্টে পাল্টে গিয়ে ওখানে পড়ে আছে। ড্রাইভার বেঁচে আছে কি না আল্লাহ পাকি ভালো জানে। হ্যাঁ, তো খুব সাবধানে গাড়ি চালাবেন, খুব সাবধানে গাড়ি চালানো। এই accident হয়েছে বলে শুধু আমি ভিডিও করছি। হ্যাঁ, যারা কুয়েতিরা বিশেষ করে, এরা এক হাতে ফোন আর এক হাতে গাড়ি, এরা ফোনের দিকে দেখবে না সামনের দিকে দেখবে আল্লাহ পাকিই জানে। এরা তো লাপরোয়াইভাবে গাড়ি চালায়। আর কুয়েতের সব থেকে বড় রোড হলো এইটা। হ্যাঁ, এতে গাড়ি খুব স্পিডে চলে। এক সেকেন্ডের জন্য কোনো রকম কিছু হয়ে গেলে গাড়ি প্রচণ্ড লাইন পড়ে যায়, প্রচণ্ড লাইন পড়ে যায়। হ্যাঁ, কুয়েতিরা তো 120 থেকে ওপরেই গাড়ি চালায়। 120-র ওপরে গাড়ি চালালে ক্যামেরা বাঁচিয়ে না চালালে তো ফাইন মারবে। আর ক্যামেরা স্পিড ক্যামেরা হলো 50 টাকা, কুয়েতে দিনার 50। আর সিগন্যাল যদি আপনি ক্রস করেন তাহলে 15 টাকা। যারা নতুন এসছেন বা আসবেন বা এসেছেন, খুব সাবধানে গাড়ি চালাবেন, নিচের দিকে খেয়াল রাখবেন। দোয়া করি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। হ্যাঁ, সবাই দেশ ছেড়ে বিদেশে এসে আমরা কাজ করছি, নিজের দিকে খেয়াল রেখে গাড়ি চালাবেন। এখানে দেখেন গাড়িটা উল্টোয় পড়ে আছে, গাড়িটা তোলার জন্যে এই পাশে একটা গাড়ি লাভিয়েছে, আর একটা গাড়িকে ধাক্কা লাগিয়েছে। এই ক্যামেরির, এই ছোট গাড়ি ক্যামেরি, ওর পিছনে পুরো তুবড়ে গেছে। তো আমার সঙ্গে আমার কুয়েতির স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, ওরা গান শুনছে। তার মাঝখানে আমি ভিডিওটা করছি। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক।
এখানে কুয়েতিরা ওরা আপনি গাড়ি চালালে আপনার গাড়ি ক্ষতি হয়ে গেলে জমা খরচ দিতে হবে, কেন হয়েছে কি বৃত্তান্ত জমা খরচ দিতে হবে। কিন্তু কুয়েতি ক্ষতি করলে কোনো জমা খরচ দিতে হয় না, কেন ওর নিজস্ব গাড়ি, ও যা ইচ্ছা তাই করতে পারে। একটা প্রবাদ এতে আছে না যে আমার গরু আমি পিছন দিক থেকে কাটতে পারি, সামনের দিক থেকে কাটতে পারি, যে দিক থেকে ইচ্ছা সেদিক থেকে কাটতে পারি। ঠিক তদ্রূপ আপনি যদি ওদের মতন করে গাড়ি চালান, তাহলে যদি কোনো রকমভাবে দেখতে পায় তাহলে তো আপনার চাকরি গেল, আমরা তো রাখবেই না, ট্রান্সফার করে দেবে সঙ্গে সঙ্গে, অন্য জায়গায় ট্রান্সফার করে দেবে। সেই দিকে খেয়াল রাখবেন। হ্যাঁ, ওরকমভাবে গাড়ি চালানোর কোনো দরকার নেই। যেভাবে গাড়ি চালালে নিজে বাঁচবেন, আপনার বাড়িতে আপনার ফ্যামিলি আপনার জন্য অপেক্ষা করছে, সেই হিসেবে সবাই দোয়া করবেন আমার জন্যে। আবার পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।